নমস্কার, আমরা Gopper Radio শনিবারের স্নিগ্ধ সন্ধ্যায় আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দুই ভূত গল্পটি আমরা নিয়েছি তারই রচিত 25টি সেরা ভূত এই বইটি থেকে। গল্প পাঠে গল্পের সূত্রধার আমি সৌম্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা দুই ভূত। লালু ভুলুর কোনো কাজই নেই, তারা সারাদিন গল্প করে কাটায়। সবই নিজেদের জীবনের নানা সুখ দুঃখের কথা। কথা বলতে বলতে যখন আর কথা কইতে ভালো লাগে না, তখন দুজনে খানিক কুস্তি লড়ে। তাদের কুস্তিও খুব একঘেয়ে, কেউ হারে না আর কেউ জেতেও না। কুস্তি করে তাদের ক্লান্তিও আসে না, ঘামও ঝরে না। তার কারণ লালু আর ভুলু দুজনেই ভূত। প্রায় 14 বছর আগে দুই বন্ধু মনুষ্য জন্ম শেষ করে ভূত হয়ে লালগঞ্জে লাগোয়া বৈরাগী দিঘির ধারে আশশেওড়ার জঙ্গলে ঘাঁটি গেড়ে আছে। মামলা মোকদ্দমা থেকেই বাক্যলাপ বন্ধ হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয়, বুড়ো বয়সে মাত্র 7 দিনের তফাতে লালু আর ভুলু পটল তোলে। ভূত হয়ে যখন দুজনের দেখা হলো, তখন দুজনের মনে হলো পুরনো ঝগড়া জিয়ে রাখার আর কোনো মানেই হয় না। তাই দুজনের বেশ বড্ড ভাব হয়ে গেল। সময় কাটানোর জন্য তারা মাঝে মাঝে ইচ্ছে করে ঝগড়া লাগায়, কিন্তু দেখা গেল ঝগড়াটাও তেমন জমছে না। আর একটা আশ্চর্যের বিষয় হলো, তারা ভূত হয়ে স্তগে তল্লাটে কোনো ভূতের সন্ধান কিন্তু আজও পায়নি।
হ্যাঁ রে লালু, গায়ে গত 14 বছরে তো কত বিস্তর লোক মরেছে, তাদের ভূতগুলো সব গেল কোথায় বলতো?
সেটা তো আমিও ভাবছি। আমরা ছাড়া আর কাউকে তো কখনো দেখিনি। আর কয়েকজন থাকলে সময়টা একটু কাটতো ভালো।
ব্যাপারটা কিন্তু বড্ড গোলমেলে, আমারও ভালো ঠেকছে না। বেশি দিন এরকম চললে আমাদের এ গাঁ ছাড়তে হবে।
সেটা কি সোজা? আমি গা ছাড়ার চেষ্টা করে দেখছি। ভারী সূক্ষ্ম একটা বেড়া আছে, চোখে দেখা যায় না, এতটাই মিহি। সেই বেড়া ভেদ করা অসম্ভব বটে।
বটে, এ তো ভারী অন্যায় কথা। আমরা কি সব জেলখানা কয়েদি নাকি?
মনে হয় এই জায়গায় ভূত অন্য জায়গায় গেলে হিসেবে গোলমাল হবে বলেই যমরাজ বেড়া দিয়ে রেখেছে।
তা অল্পে যমরাজটাই বা কোথায়? আজ অবধি তো তার দেখাটাও তো পেলাম না।
আরে হবে রে হবে।
এই একঘেয়ে বসে থাকাটা আমার ভালো লাগছে না।
বরং গায়ের ভূতগুলো কোথায় গায়েব হয়ে যাচ্ছে সেটা জানা দরকার। আরও গোটা কয়েক হলে দিব্যি গল্প টল্প করা যেত, দল বেঁধে থাকলো।
তাহলে খুঁজেই দেখা যাক।
তাই চল।
দুই বন্ধু মিলে অতঃপর ভূত খুঁজতে বেরোল, কিন্তু খুঁজতে খুঁজতে হয়রানিই সারল। একটা ভূতেরও গায়ে আঁশও পেল না তারা।
বড় চিন্তার কথা হলো রে লালু।
বটেই তো, এরকম তো হওয়ার কথা নয়।
একটা কথা বলি, যতীন মুসুদ্দির বয়স হয়েছে, অবস্থা কদিন ধরে খারাপ যাচ্ছে, এখন তখন অবস্থা। চল তো গিয়ে তার শিওরে বসে থাকি, আত্মাটা বেরোলে খপ করে ধরবো ক্ষণ।
কথাটা মন্দ বলনি, তাহলে চলো যাই।
দুজনে গিয়েই যতীন মুসুদ্দির শিওরে আস্তানা গাড়ল। খুব সতর্ক চোখে চেয়ে রইল যতীনের দিকে। যতীন বুড়ো মানুষ, শরীর জীর্ণ, শক্তিও নেই। দুদিন ঠায় বসে থাকার পরে তিন দিনের দিন যখন রাত গভীর হলো, তখন লালু আর ভুলু লক্ষ্য করলো যতীনের আত্মাটা নাকের ফুটোর কাছে বসে সাবধানে বাইরে উকিঝুঁকি মারছে। লালু চেঁচিয়ে বলল,
ওই বেরোচ্ছে।
সাবধানে রে লালু, খ্যাঁচ করে ধরতে হবে কিন্তু।
হ্যাঁ, একবার বেরোক বাছাধন, একবার বেরোক শুধু।
তা আত্মাটা বেরোলো বটে, কিন্তু ধরা আর গেল না। শরীর ছেড়ে হঠাৎ এমন চোঁ করে এরোপ্লেনের মতো উড়ে গেল নাকের ফুটো দিয়ে। লালু আর ভুলু হাঁ করে দেখল সেটা, তারপর ধরধর করে ছুটল পিছনে।
ধর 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 ওকে ধর।
ধর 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 ধর।
যতীন মুসুদ্দির আত্মা সোজা গিয়ে গণেশ গায়েনের বাড়িতে ঢুকে পড়ল। পিছু পিছু তখন লালু আর ভুলু।
এসেছিস? তোকে নিয়ে 7715টা হলো। দাঁড়া যতীন দাঁড়া, তোর শিশিরটা বের করি। মলম টলম ভরে একদম রেডি করে রেখেছি।
এই বলে একটা 2 ইঞ্চি সাইজের শিশি বের করে যতীনকে তার ভিতরে পুড়ে কয়েকটা নাড়া দিয়ে ছিপি বন্ধ করে তাকে আটকে রেখে দিল। তারপর আপন মনেই বলে চলল,
আর দুটো হলেই কেল্লা ফতে। পরশু ঝুনঝুনওয়ালা লাখখানিক টাকা নিয়ে আসবে। 7717টা হলেই লাখ টাকা হাতে এসে যেত। টাইফয়েড হয়ে 14 বছর আগে শয্যা নিতে হলো বলেই লালু আর ভুলুর মতো ভূত দুটো হাতছাড়া হলো, নইলে আজ আমাকে পায় কে? সেই দুটোকে পেলে হতো।
লালু আর ভুলু দরজার আড়াল থেকে কথাটা শুনে ভয় চেঁচিয়ে রইল। গণেশ গায়েন ঘুমোলে তারা ঘরের তাকে জমিয়ে রাখা 7715টা শিশি ভালো করে পরীক্ষা করে দেখল, প্রত্যেকটিতে একটা করে ভূত মলম মেখে ঘুমিয়ে আছে।
লালু দেখেছিস?
দেখছি রে ভুলু, কি করবি আর।
আয়, শিশিগুলোকে তাক থেকে ফেলে আগে ভাঙি।
তাই হলো। দুজন মিলে নিশুত রাতে ঝনঝন করে শিশিগুলোকে ঠেলে ফেলে দিল মেঝেতে। সঙ্গে সঙ্গে ঘুমন্ত ভূতেরা জেগে মহা কোলাহল শুরু করে দিল। ভুলু তাদের সম্বোধন করে বললে,
ভাই বোনেরা, তোমরা ভয় পেও না, আমরা তোমাদের উদ্ধার করতে এসেছি।
সবাই আনন্দে চেঁচিয়ে উঠল। গণেশ গায়ের ঘুম ভেঙে হঠাৎ ধমকাতে লাগলো,
চুপ চুপ, বেয়াদব কোথাকার, তোদের তো মন্ত্র দিয়ে বেঁধে রেখেছি।
কে শোনে কার কথা? ভূতেরা মহানন্দে চিৎকার করতে করতে লালুগুলোর চোখের পলকে হাওয়া হয়ে গেল। গণেশ দুঃখ করে বললে,
সুখে থাকতে ভূতে কিলোয় রে, কত ভালো কাজ হতো তোদের দিয়ে। ঝুনঝুনওয়ালা তোদের নিয়ে তার আয়ুর্বেদ ওষুধের কারখানায় চোলাই করে কর্কট রোগের ওষুধ বানাতো, তা তোদের কপালে নেই, তা আমি আর কি করব?
শেষ হলো আজকের গল্প দুই ভূত। লালুর ভূমিকায় সূর্য, ভুলুর ভূমিকায় শঙ্খ, গণেশের ভূমিকায় আকাশ, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পোস্টার গ্রাফিক্স ডিজাইনে সৌম্য, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio।
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হল gopperradio202@gmail.com।